মুহূর্তে আমি ঘাঘট নদীর পাশেই দাঁড় হয়ে আছি। আপনারা দেখতে পাচ্তেছেন, দেখেন অসম্ভব একটা সুন্দর দৃশ্য এই মুহূর্তে ঘাঘটের পাশেই। দেখেন এই যে মাঝি পাশে নৌকা বৈঠা বাইতেছে দুজন পাশে, এবং পশ্চিমে গগনে দেখেন আকাশের অপরূপ সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারতেছেন এই মুহূর্তে। দেখেন অসম্ভব একটা সুন্দর দৃশ্য। এটা গাইবান্ধা জেলার অন্যতম ঐতিহ্য ঘাঘট নদী, যার অপরূপ সৌন্দর্য আমাদেরকে মুগ্ধতা সবসময় করে, আকর্ষণ করে, খুবই সবসময় প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে কাছে ডাকে। তো সেই সৌন্দর্য উপভোগ করতেছি আমি ঘাঘট নদীর পাশে বসে, একেবারেই নিরিবিলি একটা পরিবেশে বলা যায়। খুবই সুন্দর অপরূপ সৌন্দর্য এই মুহূর্তে দেখতে পাচ্তেছেন আপনারা। তো এটা হচ্ছে এই ঘাঘট নদী হচ্ছে ব্রহ্মপুত্র যে নদ আছে আমাদের গাইবান্ধা জেলা বালাসীঘাট যে নদ আছে, এই ঘাঘট এই রূপ ধরে মানে এই পথ ধরেই আমরা সেখানে যেতে পারবো। আমি আপনাদেরকে সেই ঘাঘটের সৌন্দর্য দেখানোর জন্যই মূলত এই আয়োজন। তো আপনারা পশ্চিম গগনে দেখলেন, আমি পুরো নদীটাকেই যতটুকু পারি আপনাদের সামনে সৌন্দর্য তুলে ধরতেছি আমাদের ঘাঘটের বর্তমান সময়ের সৌন্দর্য। এ কিন্তু একটা অসম্ভব সৌন্দর্য, অসাধারণ যে নদীতে বৈঠা মারতেছে। দেখেন আকাশেরটা দেখেন আপনারা, আকাশ উপরের আকাশের দিকে দেখেন, নদীর উপরে খোলা আকাশ কত সুন্দর দেখাচ্ছে না? খুবই সুন্দর দেখাচ্ছে কিন্তু, খুবই সুন্দর দেখাচ্ছে এই মুহূর্তে। ভরা নদী, তার উপর দিয়ে মাথার উপরে আকাশ, এখানে বা মাঝি বৈঠা বাইতেছে, পাশেই দেখা যাচ্ছে ঘাঘটের সেই অপরূপ সৌন্দর্য। আমরা পূর্ব দিকে দেখতেছি, পাশে কিন্তু বাঁধ কিন্তু আপনি এটা কুটিপাড়া বা ঘাগোয়া গোদারহাট বলবেন আপনি, সেই জায়গাটা হচ্ছে এটা। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্তেছেন যে সেই মাঝি সাধারণত বৈঠা বাইতেছে। এটা হচ্ছে ঘাঘটের পূর্ব দিক। এটা হচ্ছে দেখেন অসম্ভব সুন্দর লাগতেছে, অপরূপ সৌন্দর্য ঘাঘটের এই মুহূর্তে। পাশেই বাঁধ, আরও আমরা দেখাবো, বিপরীত পাশেও দেখতে পারবেন আপনারা এই মুহূর্তে। দেখেন বিশাল বিল, ঘাঘটের বিপরীত পাশে কিন্তু বিশাল বিল এটা। হ্যাঁ দেখেন প্রচুর মানুষ এখানে, দেখছেন? এটা ঘাঘটের বিপরীত পাশে আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ আসতেছে ওখান থেকে ঘাঘট নদীর তীরে। এই মুহূর্তে আসি আমি ঘাঘট নদীতে, একেবারেই বসে আছি ঘাঘট নদীর পাশেই একাকী। সাথে আছেন আমার এক ভাই। তো আমরা, আমার সঙ্গে আরো দুজন মানুষ আছেন, প্রিয় মানুষ আমার, তারাও আছেন। তো আমরা দেখতে পাচ্তেছি আপনারা ঘাঘটের সৌন্দর্যটা অনুভব আপনারা করতে পারতেছেন। অসম্ভব প্রকৃতি, আমাকে খুবই ভালো লাগতেছে, অসম্ভব প্রকৃতির প্রাকৃতিক সৌন্দর্য। কিরে কি খবর, যাসনি আজকে? ও আচ্ছা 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 আচ্ছা, মাটি কখন এখানে? ও আচ্ছা আচ্ছা, ও যাই হোক, আমরা আমাকে কিন্তু ভালো লাগতেছে নদীর পাশে বসে এই ধরনের আবহাওয়া অনুভব করা, একটা অসাধারণ একটা দৃশ্য, একটা অসম্ভব সুন্দর দৃশ্য।